Ke jara ya boithuo re etsagalla the very.
সম্প্রতি মেয়াদোত্তীর্ণ খাবার খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় তোলপাড় দক্ষিণ আফ্রিকা। মেয়াদোত্তীর্ণ খাবার বিক্রির অভিযোগে অভিবাসীদের অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটও চালিয়েছে ক্ষুব্ধ নাগরিকরা। অভিবাসীদের পরিচালিত স্পাদা শপ বা স্থানীয় খাবার দোকানগুলোতে মেয়াদোত্তীর্ণ খাবার বিক্রির অভিযোগ স্থানীয়দের। দেশটির নাগরিক এবং রাজনৈতিক দলগুলোর চাপে অবশেষে এই ইস্যুতে মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট Cyril Ramaphosa. নিরাপদ খাবার সরবরাহ নিরাপত্তায় কঠোর নিয়মের ঘোষণা দেন তিনি। আগামী ২১ দিনের মধ্যে স্থানীয় সিটি কর্পোরেশনে স্পাদা শপগুলো রেজিস্ট্রেশন না করলে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধেরও নির্দেশ দেন তিনি।
Our people have every right to be upset and to be angry in the face of such tragedies. At a time like this, we need to unite as a country and work together to end these deaths. We must do what it takes to make sure that such tragedies never happen again.
সরকারের নতুন ঘোষণায় উদ্বেগ উৎকণ্ঠায় বাংলাদেশি ব্যবসায়ীরা। তবে স্থানীয় আইন মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবসা প্রতিষ্ঠান নথিভুক্ত করার পরামর্শ আইনজীবীদের।
Food সিকিউরিটি, Food নিরাপত্তা এবং যদি স্বাস্থ্যসম পরিবেশে যদি তারা যদি খাবার মানে দোকান ব্যবসা পরিচালনা করতে না পারে, সেক্ষেত্রে তারা দোকান বন্ধ করে দেবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে।
দেশটির স্বাস্থ্য অধিদপ্তরের সন্দেহ, স্পাদা শপগুলোতে অবৈধ উপায়ে কীটনাশক পদার্থের ব্যবহারের কারণেই এমন ঘটনা ঘটেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, সরকারি অনুমোদন ছাড়া স্থানীয় দোকানগুলোতে খাবার প্রস্তুত নিরাপদ নয়। মিজানুর রহমান রাসেল, সময় সংবাদ, দক্ষিণ আফ্রিকা।